Chiropractic Comilla, Bangladesh. কি নাম?
মোহাম্মদ শাহিন,
মোহাম্মদ শাহিন। বাড়ি কোথায়?
কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা। আপনি মূলত কি সমস্যা নিয়ে আমার এখানে আসছেন বলুন তো?
সমস্যা হলো ঘাড়ে ব্যথা, ঘাড় একটু জাম হয়ে থাকে,
ঘাড় এটা জাম হয়ে গেছে এবং বডি ব্যালেন্স থাকে না, বডি ঢুলে, বডি নামাজ পড়তে গেলেও ঢুলে, এই কিনা বলে দাঁড়াইয়ে কাজকর্ম করতে গেলেও ঢুলে, সোজা হয়ে দাঁড়ায় থাকলেও কষ্ট হয়, বডি ব্যালেন্স থাকে না।
মাথা ঘোরায়, ব্যালেন্স থাকে না, শীতে দাঁড়াতে পারে না, ব্যালেন্স থাকে না,
তো ব্যালেন্সটা ওনার চলে গেছে। উনি যান এইখানে, এখানে যাওয়ার পরে তো ওনারা ওনাকে অনেক ওষুধ দিছে, যে ওষুধগুলো একেবারে লম্বা একটা লিস্ট, এই ওষুধে কোনো কাজ করে না।
কাজ হয় না।
আচ্ছা, পরেরটা ওনারা করছে মাথায় এমআরআই, ওনার ব্রেইনে এমআরআই করছে। এমআরআই করার ফলে এমআরআই ওষুধপত্র যা খাইছে কাজে আসে নাই। আবার এখানে ইসিজি করছে, ওনার হার্ট দুর্বল আছে কিনা, এগুলো পার নাই। কত দিন এই সমস্যাটা? কতদিন?
1-1.5 বছর।
1-1.5 বছর। 1-1.5 বছরের মধ্যে শুধু ওনাকে দেখাইছেন না,
আরও ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার দেখাইছি,
কত জায়গায়?
ডাক্তার দেখাইছি
15-20টা দেখাইছেন নি?
10-12টা হইব।
10-12টা দেখাইছেন। আচ্ছা, 10-12 জন ডাক্তার দেখাইছেন, সবাই বিশাল বিশাল ডাক্তার, বড় বড় ডাক্তার, কিন্তু ওনার সমস্যা হচ্ছে এখানে আর হিপ জয়েন্টে। তা আমরা এটা ফিজিক্যালি চেক করছি আগে, যার কারণে আমরা বলতে পারছি। তাই আমরা চিকিৎসা শুরু করব একটু পরেই।
উঠো। আমরা তোমাকে নামাজ পড়াইছি কেন?
দেখার জন্য।
না কি দেখার জন্য? না আগে নামাজ পড়তে গেলে সব বডি ব্যালেন্স থাকতো না, দুলতো, তুমি পড়ে যাবা অথবা মাথা উঠতো, মাথা ঘুরতো, মাথার মধ্যে এটা উইকনেস ফিল হইতো, তারপরে এইখানে কপাল এটা বাড়িয়ে যেত, এই তো চোখ বার হয়ে যেত।
ব্যালেন্স থাকতো না। জি। হ্যাঁ, বার হয়ে যেত, চোখটি বার হয়ে যেত।
তাই অপরদিকে শুধু সার্ভাইকেল প্রবলেম হইলেই যে হাত ব্যথা করবে তা নয়, হাত বন্ধ হয়ে যেতে পারে, পা বন্ধ হয়ে যেতে পারে, এগুলো পুরো বডি অচল হয়ে যেতে পারে। তো এইগুলা থেকে বাঁচতে হইলে আপনাকে যা দরকার, অনেকগুলো ওষুধ দিয়ে আপনি ভালো হবেন না, ভালো হওয়ার সুযোগ নাই। ওষুধ সে দৈনিক 30টার মতো খাইছে নাকি, দিনে 30টার মতো ওষুধ খাইছে, কোনো লাভ হয়নি।
জি।
আর উনি ডাক্তারও দেখাইছে, একেবারে অনেক বড় মাপের ডাক্তার, লাভ হয়নি। লাভ হয়নি আমরা ডাক্তারদের বিপক্ষে বলি না, কারণ যেটা স্পাইনের সমস্যা স্পাইনের যে সমস্যাগুলো সেটা অপারেশন বা ওষুধ দিয়ে সমাধান করা সম্ভব হয় না। এটা অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে যদি আপনি কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করে থাকেন বডি এবং ভালো ডাক্তার হয়ে থাকেন, তাহলে রুগীকে সুস্থতা দিতে পারবেন, স্বাভাবিক কথা, এবং রোগী সুস্থ হয়ে যায়। তা আমাদের এখানে আসার পর এখন পর্যন্ত তোমার বডিতে আমরা কোনো ওষুধ দিয়ে প্রয়োগ করি নাই, ইঞ্জেকশন দিই নাই, অপারেশন করি নাই, না করার ফলে তোমার কাছে এখন কেমন মনে হচ্ছে?
না। এখন মাথাটা হালকা হয়ে গেছে, গাটাও হালকা হয়ে গেছে এখন মোটামুটি।
কত পার্সেন্ট হালকা হয়েছে?
60%।
60% এনাফ। 60% যদি একদিনে হয়ে থাকে তাইলে আমরা এনাফ মনে করি। তাইলে রুগী এটা ডিক্রিয়াস হইলে 10% বা 15% হবে, 15% হইলে বা দুদিন পরে আবার একটা চিকিৎসা দিলে আরও কমে যাবে, তারপরে আরও কমে যাবে। এইভাবে আমরা চিকিৎসা করে থাকি। খুশি তো?
ইনশাআল্লাহ।
খোদা হাফেজ।